হ্যালো গাইজ, আমি জাহিদুল ইসলাম, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো বেশি দেরি না করে শুরু করা যাক। তূর্য গল্প পার্ট ৫। আরাফের কথা শুনে মেধা চোখ মুখ কুঁচকে বলে ওঠে, জিরাফের বংশধর বিধবা মেয়েরা হয়, ছেলেরা না। আরাফ হাত দিয়ে মাছি তাড়ানোর ভঙ্গিমা করে বলে, হ্যাঁ জানি জানি, তা কার সাথে ভেগে যাওয়ার পরিকল্পনা করছিলি তুই? মেধা ব্যঙ্গাত্মকভাবে মুখে হাসি এনে চোখ পিটপিট করে বলে, তোর ভাইয়ের সাথে ভেগে যাব, তাই দুজনে মিলে প্ল্যান করছিলাম। মেধার কথা শুনে আরাফ নাক মুখ কুঁচকে বলে ওঠে, ছ্যাঃ, তোর মতো একটা গাধাকে আমার ভাবি বানাবো এটা তুই ভাবলি কি করে? কেন রে, আমি কি খারাপ নাকি? আর তোর ভাইরে আমি ছাড়া আর কেউ বিয়ে করবে না, আর যে করার কথা ভাববে তার ঢ্যাং খোড়া করে দেব আমি। এহে আসছে মহারানী ভিক্টোরিয়া, দরকার পড়লে আমি অনশন করব, তাও তোরে আমার ভাবি হিসাবে মানব না। মেধা আরাফকে ঝাড়ি মেরে বলে, চুপ কর মিরজাফরের বংশধর, আগে বল রেশমি তোকে কিছু বলেছে? আরাফ পকেট থেকে ফোন বের করতে করতে বলে, হ্যাঁ বলেছে, কিন্তু আমি যেতে পারবো না, আম্মুকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। আরাফের কথা শুনে মেধা চিন্তিত স্বরে বলে ওঠে, মামুনির আবার কি হয়েছে? তেমন কিছু না, মাইগ্রেনের ব্যথাটা আবার উঠেছে। মেধা ছোট করে বলে, ওহ। পরমুহূর্তেই আবার বলে, চল না ভাই, আমি একা একা যেতে পারবো না। আরাফ মজা করে বলে, কেন, তোর পা নেই, যেতে না পারার কি আছে? মেধা বিরক্ত মুখে আরাফের দিকে তাকায়। এই ছেলে কোনো কথাই সিরিয়াসভাবে নিতে পারে না। মেধার কাছে মাঝে মাঝে অসহ্য লাগে। বিরক্ত কণ্ঠে বলে ওঠে, চুপ কর জিরাফ, মূল কথা হল বাসায় বললে কিছুতেই বের হতে দেবে না, এদিকে না গেলে রেশমির বাচ্চা কাচা খেয়ে ফেলবে। কি একটা মুসিবতে পড়লাম বলতো। পরবর্তী পর্বের জন্য ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।